গরমের দিনে কাঁচা পাকা আমের যদি আমসত্ত্ব বানানো যায় তো কথাই নেই, খেতে কিন্তু দারুণ লাগে। আর বানিয়ে আপনারা সারা বছর এটা রেখে দিতে পারেন, কিচ্ছু খারাপ হয় না। তা চলুন আমি কিভাবে বানিয়েছি এই কাঁচা পাকার আমের সত্ত্ব আপনাদের
প্রথমে আমি 8 পিস কাঁচা পাকা আম নিয়ে এসেছি। দেখুন, এই আমগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, আগে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এই আমগুলো দুদিন আগে নিয়ে আসা হয়েছিল, এত গরমে আমগুলো পেকে গেছে, কিন্তু ভীষণ টক। আচ্ছা, আমি এটা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বটি দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আপনারা ছুরি দিয়েও করতে পারেন। কুকার নিয়ে নিয়েছি, কুকার এটা ঢেলে দেবো। আর আমি জল দিয়ে দেবো মোটামুটি 1.5 গ্লাসের মতন। প্রথমে 1 গ্লাস জল দিয়েছি, তারপর হাফ গ্লাস দিলাম। আচ্ছা, আপনারা আম যদি নেন যেরকম নেবেন, বেশি নিলে সেরকম বেশি জল দেবেন। আমি 400 গ্রাম টোটাল আম নিয়েছি। আচ্ছা, দেখুন 1.5 গ্লাস জল দিয়ে দিলাম, দিয়ে কুকারে 4 থেকে 5টা সিটি দিয়ে দেবো। আচ্ছা, আমি কুকারে সিটি দিয়ে দিয়েছি আর 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ঠান্ডা করতে। ঠান্ডা হয়ে গেছে, একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমটাকে ঢেলে দেবো। আমটাকে ঢেলে আমের জলটাকে বার করে নেব। শুধু জলটা বার করার পর আমি বাটিটা চেঞ্জ করে আমটাকে ম্যাশ করে নেব। আগে আমি প্রথমে আমটাকে ঢেলে নিই। আপনারা মনে হচ্ছে মানে মনে করছেন যে আম মানে কাঁচা পাকা আম একটু মিষ্টি হবে, কিন্তু এটা কিন্তু ভীষণ টক, মিষ্টি নেই। আমি একটুখানি খেয়ে দেখেছিলাম, সাংঘাতিক টক আমগুলো। আচ্ছা, আমি চামচ দিয়ে আমের দেখুন ম্যাশ করে দিলাম। ছাঁকনি দিয়ে কিন্তু অবশ্যই করবেন, কারণ তাহলে কী হবে, আমেরতে অনেক সময় রেশা টাইপের থাকে, বীজ থাকে, সেগুলো সমস্ত বেরিয়ে যাবে। আর এই যে আমের জল দেখুন অনেকটা বেরিয়েছে, এই জলটা আমি ফেলবো না, এই জলটা আমি যখন টক ডাল বানাবো তাতে দিয়ে দেবো, কিংবা আমের কিছু রেসিপি বানালে তাতে দিয়ে দেবো। জলটা একদমই ফেলবো না। আচ্ছা দেখুন, চামচ দিয়ে আমি ভালো করে এটাকে একটুখানি ভালো করে মিশিয়ে দেবো। দেখুন ব্যাটারটা এরকম হওয়া দরকার। আচ্ছা, এবার আমি কি করব, গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দেবো। ওখানে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা দেবো। আচ্ছা, হাফ চামচ দেবো মৌরি আর হাফ চামচ জিরে। আপনারা মৌরি জিরের বদলে পাঁচফোড়নও দিতে পারেন। আমি মৌরি দেবো আর জিরে দেবো। হাফ হাফ চামচ দিয়ে 2 থেকে 3 মিনিট আমি একদম লো ফ্লেমে সুন্দর গন্ধ আসা পর্যন্ত আমি একটুখানি ভেজে নেবো। অবশ্যই লো ফ্লেমে করবেন, কারণ ফ্লেম যদি হাই হয়ে যায় তাহলে কী হবে, মশলাগুলো পুড়ে যাবে আর একটা তিতকুটে এসে যাবে। সেই জন্য একদম বুঝে সুন্দর গন্ধ যখনই আসবে তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। আর আমি এটাকে ঠান্ডা করে হামনদিস্তা আছে, হামনদিস্তা একটু কুটে নেব। মিক্সারে দেবো না, কারণ মিক্সারে হলে ফাইন পাউডার হয়ে যাবে। একটুখানি আধ ভাঙা রাখবো। দেখুন, আচ্ছা, এবার আমি একটা থালার মধ্যে ঢেলে দিই। ওই ফ্রাই প্যানটায় আমি আমগুলো ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এটা ভীষণ ইজি, মানে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন, এমন নয়। কিন্তু এটা চেষ্টা করবেন আপনারা সকালবেলা 9টা 10টার মধ্যে তৈরি করতে। তাহলে কি হবে, এটা রোদে সারাদিন এত গরমেতে রোদ আছে ভালো, রোদেতে একদিনে এটা পুরো শুকিয়ে আমসত্ত্ব হয়ে যাবে। আর যদি বিকালের দিকে করেন কি দুপুরের দিকে করেন তাহলে রোদটা একটু কম লাগবে, তাহলে এটা একদিনে হবে না, 1.5 দিন লেগে যাবে।
আচ্ছা দেখুন, আমি এই আমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে সমানে নাড়াচাড়া করছি। আর হাফ কাপ আমি চিনির পাউডার দিয়েছি। এই পাউডারটা আমি কিনে নিয়ে এসেছি, এই চিনির পাউডার এটা আমি হাফ কাপ দিলাম। আর একটু করে হাফ চামচ দিলাম বিট নুন, মানে কালা নামাক, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আমি একটুখানি মানে এটা একটু টক, মানে পাক, মানে কিছুটা মিষ্টি হবে কিছুটা টক হবে, একদম পুরোপুরি মিষ্টি আমি করব না। আর এর মধ্যে কিছুটা একটু ফুড কালার অ্যাড করলাম, আপনার মা পছন্দ না হলে স্কিপ করতে পারেন। আর চিনিটা আপনারা কিন্তু বুঝে দেবেন, যদি মিষ্টি খেতে চান আমসত্ত্বটা তাহলে একটু বেশি করে চিনি দেবেন, 1 কাপ দিয়ে দেবেন। আমরা একটু টক মিষ্টি ঝাল করব, শুকনো লঙ্কাও দেবো যখন ঝাল করব না, আমি করলাম চিনিটা হাফ কাপই পাউডার দিলাম। আচ্ছা, আপনারা চিনিও দিতে পারেন, আমি এটা পাউডার দিয়ে দিলাম। আচ্ছা, ভালো করে নাড়াচাড়া করবো 3-4 মিনিট, একটুখানি গাঢ় গাঢ় হয়ে আসবে, তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আচ্ছা, মশলাটা আমি হামনদিস্তা একটু কুটে নিয়েছি, তখন আধ ভাঙা করে নিয়েছি। এবার উপর থেকে মশলাটা ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এর থেকে আর বেশি শুকাবো না। দুটো ছোটো ছোটো প্লেট নিয়ে নিয়েছি, মানে তিনখানা নিয়ে নিয়েছি আমি প্লেট। আর আপনারা চাইলে বড় থালা নিয়ে নিতে পারেন। এর মধ্যে আপনারা চাইলে প্লাস্টিক ইউজ করতে পারেন, প্লাস্টিক হলে খুব তাড়াতাড়ি উঠে যাবে। এর মধ্যে আমি একটুখানি ঘি ব্রাশ করবো, অবশ্যই একটু ঘি কিংবা অয়েল ব্রাশ করবেন, তাহলে কী হবে তাড়াতাড়ি মানে ইয়েগুলো আমের আম সত্ত্বগুলো তাড়াতাড়ি উঠে যাবে। দেখুন আমি এটাকে দেখবো আগে দু প্লেট, যদি দু প্লেটের বেশি লাগলে আমি আবার আরেকটা প্লেট নিয়ে নেব। এটাকে ভালো করে চামচের সাহায্যে আমি ভালো করে ছড়িয়ে দেবো, একদম মানে বরাবর যেন হয়, তবে জিনিসটা ভালো করে উঠবে। দেখুন বাকিটাও সেম প্রসেস করে নেবো। এই আমের সিজনে যদি আমসত্ত্বের টক, কাঁচা পাকা আমের যদি আমসত্ত্ব ঘরে না বানান তাহলে মনেই হবে না যে গরমকালে এই এত সুন্দর আম সত্ত্ব বানিয়ে আপনারা কিন্তু স্টোর করে অনেক মাস পর্যন্ত রাখতে পারেন। কিন্তু আমাদের ঘরে, যে কোনো লোকের ঘরে আম সত্ত্ব বেশি থাকে না, আর টক মিষ্টি হলে তো কথাই নেই, মানে এমনিই দুপুরবেলা খাওয়া হয়ে যায় গরমকালে। আচ্ছা, খুন্তি দিয়ে আমি একদম সমান করে দেবো। একদিনের রোদেতেই এটা পুরো শুকিয়ে যাবে। এখন প্রচণ্ড কড়া রোদ। দেখুন আমি সবগুলো প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি কী করবো, রোদে শুকাবো। একদিন কিংবা দুদিনের মধ্যে এটা পুরো শুকিয়ে যাবে।
দেখুন আমি এই আম সকালবেলা ধরুন 10টা নাগাদ আমি আমটা দিয়েছি, আর এখন 5টা বাজে, রোদ চলে গেছে, শুকিয়ে গেছে পুরোটাই একদম। আচ্ছা, যখন আপনার প্লেটের মধ্যে দেবেন আপনার কিন্তু খুব একটা বেশি পাতলা করবেন না, বেশি পাতলা করলে কিন্তু উঠবে না, এটা মাথায় রাখবেন। আচ্ছা, আমি ছুরি দিয়ে সাইডটা পুরো চারিদিকটা কেটে নেব। আর যদি না ওঠে তাহলে কিন্তু একটুখানি প্লেটটা হালকা গ্যাস জ্বালিয়ে একটু গরম করে নেবেন, 2-3 সেকেন্ড হালকা গরম হলে উঠে যাবে। আমার তুলতে একটু অসুবিধা হচ্ছে, এর মধ্যে প্লাস্টিক থাকলে অতটা অসুবিধা হতো না, অনেকটা তুলতে গিয়ে একটু ভেঙে ভেঙেও যাচ্ছে। আমি কি করলাম, উঠছিল না প্রথমে, তা আমি কি করলাম একটুখানি গ্যাসের ফ্লেমেতে, মানে গ্যাসের মধ্যে একটুখানি বসিয়েছি, জাস্ট 2 সেকেন্ড। 2 সেকেন্ড পর আমি আস্তে আস্তে মানে 2 সেকেন্ড জাস্ট গরম করেছি, গ্যাসের ফ্লেমটা বন্ধ করার পর খুব সুন্দরভাবে উঠে গেল। দেখুন আমি সব তুলে নিলাম। আমার খুব সহজভাবে তৈরি করলাম কাঁচা পাকা আমের আমসত্ত্ব। খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যখন আমের সিজনে আপনারা বানিয়ে এটা অনেক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। দেখুন এবার আমি এটাকে দেখুন কত পাতলা হয়েছে, পুরো হাত দেখা যাচ্ছে। এবার এটাকে আমি রোল করে নেব। আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন, মানে স্কোয়ার শেপেও করে নিতে পারেন, করে রেখে দিলেন কোনো খারাপ হবে না। কিন্তু মাথায় রাখবেন একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি কালকে আরেকবার একটু রোদে শুকাবো। এরকম করে রোল করে নিলাম, দিয়ে ছুরির সাহায্যে কিংবা কাঁচির সাহায্যে আপনারা ছোটো ছোটো করে কেটে নেবেন। আপনারা এরকম রোল করেও খেতে পারেন। এটাকে ছোটো ছোটো কেটে রাখলে খেতে সুবিধা হবে। যে কোনো সময় ভাত খাওয়ার পর একটু খেতে ইচ্ছে হলো দুপুরবেলা খেতে পারেন। এবার ছোটো ছোটো কেটে একটা টিফিন বক্সে আমি কাঁচের জারেতে আমি রেখে দেবো। দেখুন আমি ছুরি মানে কাঁচি দিয়ে, আমার একটু ছুরি দিয়ে কাটতে অসুবিধা হচ্ছে, কারণ ছুরিটা একটুখানি ধার কমে গেছে, তো আমি কাঁচি দিয়ে ফটাফট কেটে নিলাম। আমার খুব ছটপট তৈরি হয়ে গেল কাঁচা পাকা আমের আমসত্ত্ব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন কি দারুণ লাগছে, কালারখানা দারুণ এসছে। কালার তো আমি ইউজ করেছি, ইউজ না করলেও আপনারা বিনা কালারেও বানাতে পারেন। দেখুন কি দারুণ লাগছে, হা কি সুন্দর একটা গন্ধ আসছে বিট নুনের, তারপরে জিরে মৌরির কি সুন্দর গন্ধ, মনে হচ্ছে এক্ষুনি নিয়ে খেয়ে নিই। আপনারা খাবেন, কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। দেখুন কি সুন্দর হয়েছে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে নিজেরা ঘরে বানিয়ে খাবেন আর খাওয়াবেন সবাইকে।
দেখুন কি দারুণ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ঘরে বানিয়ে আমসত্ত্ব নিজেরা খান, বাচ্চাদেরকে দেন, ভীষণ পছন্দ হবে বাচ্চাদের। খুব সহজভাবে আমি তৈরি করে ফেললাম গরমের সিজনে আমের রেসিপি, আমসত্ত্ব। এই গরমকালে যদি আমসত্ত্ব না বানান তাহলে হবেই না। আমসত্ত্ব, আম ক্যান্ডি, যে কোনো কিছু বানাবেন। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।